এখান থেকে এটা হচ্ছে পূর্ব দিক, আর কুমিল্লা শহর হচ্ছে ঠিক পূর্ব দক্ষিণ কর্নারের দিকে, পুরো শহরটা আছে এইদিকে। নদীতে কোনো একটা স্রোত আছে দেখা যাচ্ছে। এখন হচ্ছে বিকেলবেলা, অনেকটা কুয়াশা কুয়াশা ভাব, যদিও আসলে শীতের সময়, যদিও এখন বন্যার সময় না, তারপরও যথেষ্ট পানি আছে নদীতে। আর এই নদীর পাড়ে প্রচুর ফসল আসলে ফলানো হয়, কৃষকরা প্রচুর ফসল ফলায়। সূর্যটা আসলে দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে প্রায় 5টার কাছাকাছি। এটাতে দিয়ে এখানে মেশিন আছে, নদীতে থেকে পানি উঠায় আসলে ফসলে দেওয়া হয়। আর এই নদীটা আসলে অবস্থিত, আর এটা হচ্ছে কুমিল্লার ভিতরে। আর এই নদীর নাম হচ্ছে গোমতী, আর এটা হচ্ছে গোমতী সেতু।